কি হলো হঠাৎ করে জিন আর জাংকুকের মধ্যে কথা হচ্ছে, কিন্তু ঝগড়া লাগছে তে আর জিনের, আমরা তো বুঝলাম না।
Welcome to our channel BTS Sweet Family with Sayborna. আসসালামু আলাইকুম দিতে ভুলে গেছিলাম, যাই হোক এবার চলো আমরা চলে যাই জিনের কাছে, যে কিনা এখন জিমিনের বাসা। জাংকুক চল এখান থেকে, এই মুহূর্তে এখান থেকে চল, একটা কথা তুই জিজ্ঞাসা করবি না, অনেক মান সম্মান নষ্ট করছিস অনেক, দয়া করে আর করিস না, চল এখান থেকে। আমি বলছি চল, মানে দাঁড়ায় থাকিস না, চল।
ভাইয়াকে কিছু বললো না, ভাইয়ার কোনো দোষ নাই। ভাইয়াকে আমি ফোন করছিলাম, দেখি ভাইয়া আসছে, ভাইয়ার কোনো দোষ নাই আম্মু।
তুই একটা কথা বলবি না, একটা কথাও তুই বলবি না। খুব শখ ছিল না বিয়ে করার? বিয়ে খুব সহজ মনে করছিলি না? দেখ বিয়ে কত সহজ মনে করছিলি, বিয়ে করবি, ঘুরবি ফিরবি, খাবি দাবি, আরাম করবি, এত সহজ। তুই সুগার সাথে সংসার করতে চাইলে, আম্মু ওকে কিছু বইলো না, আম্মু ছোট মানুষ, প্লিজ ওকে কিচ্ছু বইলো না, ও এত কাজ পারবে না। জিন এখানে এখানে কোনো সিন ক্রিয়েট করো না, বাসায় চলো, আমরা বাসায় গিয়ে কথা বলতেছি, চলো। আরে চলো না, আর কিছু আমার আর ভালো লাগে না, তোমাদের অত্যাচারে আমি হাই প্রেশারে একদিন মরে যাব দেখো। তুমি চুপ করো, খালি তো টাকা দিয়েই শেষ হয়ে যাও তুমি। সংসারটা কিভাবে চলে তুমি জানো? সব দিক আমার সামলাইতে হয়, আমার সব যত প্যারা আমার মাথার উপর দিয়ে যায়। আর জিমিন, তুই যদি কাজকর্ম করতে না চাস তাহলে তুই আমার সাথে চল, আমি তোকে নিয়ে যাব, কোনো সমস্যা নেই। কিন্তু যদি এই বিয়ে রক্ষা করতে চাস তোর সুগার সাথে সুগার সংসারকে সামলাইতে হবে, বাকিটা তোর ইচ্ছা, তুই যাবি?
মা আমি সুগাকে ছাড়া কিভাবে যাব? সুগাকে রেখে কিভাবে যাব বলো? এটা তো সম্ভব না।
যদি সুগাকে তুই না ছাড়তে পারিস তাহলে ওর ফ্যামিলিকেও তোর দেখতে হবে, তোর সম্মান করতে হবে, তোর রেসপেক্ট করতে হবে, যেভাবে আমি করছি, যেভাবে যুগ যুগ ধরে প্রতিটা নারী করছে। একটা শাশুড়ি তার ছেলের বউকে মেয়ে হিসেবে দেখে না, কিন্তু মেয়ে হয়ে উঠতে হয়।
কিন্তু আম্মু আমি তো এত কাজ করতে পারবো না, আমি তো এত কাজ করতে পারি না, একদম সব কাজ আমাকে দিয়ে করায়, এক দুইটা করাক, দুই চারটা করায়, একদম সব কাজ।
দেখ, আমি মেয়ের শাশুড়িকে নিয়ে আমার মেয়ের শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে কোনো রকম কোনো কথা শুনতে চাই না। যখন অত্যাচারের মাত্রা তীব্র হয়ে যাবে তখন আমি প্রতিবাদ করব। এখন যেটা হয়েছে এটা তীব্র না, ঠিক আছে। ফুপু তুমি শান্ত হও না ফুপু, আমরা কথা বলি এই বিষয়ে। আসলে তোমরা সবাই রেগে আছো, চুপ। তুই অন্তত কোনো কথা বলিস না সুগা। অনেক ভরসা করে আমার মেয়েকে তোর কাছে দিছিলাম, আমি আমি এটা অন্তত ভাবছিলাম যে তুই দুই পক্ষকে ব্যালেন্স করতে পারবি, কিন্তু তুই কি করছিস সেটা একমাত্র তুই জানিস। চল জাংকুক। কি আর বলবো, আমি তো কমই চেষ্টা করি, বউয়ের হাতে চা পানি খাওয়া যে এত কষ্ট হবে এটা তো আমি কল্পনাও করতে পারি নাই যে এত নাটক হয়ে যাবে। কোনো নাটক হয় নাই সেলিনা, কোনো নাটক হয় নাই। আমি আমার মেয়ের শ্বশুর বাড়িতে কোনো নাটক হইতেও দিব না। হয় আমার মেয়ে কাজ করে এই বাড়িতে থাকবে, না হলে আমার মেয়ে আমার বুকে ফিরে যাবে। তবে একটা কথা বলি, নিজের ছেলের বউয়ের সাথে সম্পর্ক বিষ করো না। আমি বিষ করতেছি, আমি আমি কি করলাম? আমি তো যথেষ্ট ওকে সম্মান দিয়ে কথা বলি, যতটা না ও দেয় আমাকে। নিজের মেয়েকে অন্তত শিখায় যান আপা, তাহলেই ভালো হবে জিনিসটা। ওকে শিখান সংসার করতে, তাহলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। এক হাতে কখনো তালি বাজে না সেলিনা। যাই হোক, আমার মেয়েকে যা বলার আমি বলছি, এখন বাকিটা তোমার ইচ্ছা। তোমরা এই ছেলের বউ রাখবা কি রাখবা না। জাংকুক চল, চল এখান থেকে।
আম্মু প্লিজ তোমরা চিল্লাচিল্লি করো না, তোমরা বোঝার চেষ্টা করবে।
তোদের মতো সন্তানকে জন্ম দিছে না আমার, আমি মরে গেলেও আমার কবর থেকে চিল্লাইতেই হবে, এটা আমি জানি। বাকি সিদ্ধান্ত তোর। তো যাই হোক, আমাদের জিন অনেক রাগারাগি করে জাংকুককে নিয়ে গেল, বাট বাসায় গিয়ে জাংকুকের সাথে কোনো রকম কথা বলে নাই। এবার জাংকুকদের রুমে তে।
জাংকুক কি বলবো বুঝতেছি না, কি একটা হয়ে গেল, কি যে বলবো। তুমি প্লিজ একটু ঠান্ডা হও, তোমাকে তো রাগি দেখে আমার ভালো লাগতেছে না। কাম ডাউন, সবকিছু ঠিক হয়ে যাবে, তাই না? একটু ভরসা রাখ।
এখন কি তুমিও আম্মুর মতো বলবা যে আমি ওই বাসায় কাজের লোক নিয়ে গিয়ে ভুল করছি? আচ্ছা, তে কি ভুল করছি আমি? আমার আদরের বোনটা দিনরাত এরকম কাজ করবে, সেটা আমি সহ্য করব বলো? তোমার কি মনে হয়?
কিন্তু জাংকুক, একটা মেয়ের বিয়ের পরে ওর দায়িত্বই হলো কাজ করা, সংসার গোছানো। এই জন্য তুমি কাজের মেয়ে নিয়ে তার বাসায়, তাহলে তো তোমার উচিত প্রত্যেকটা মেয়ে শ্বশুর বাড়িতে কাজের মেয়ে নিয়ে যাওয়া, কারণ প্রত্যেকটা মেয়ে তোমার বোন না হলেও কারো না কারো তো বোন। তো এটা করা তো ঠিক হয়নি, তাই না? তুমি যেটা করছো বলো।
তো এরকম সময় হঠাৎ করে আমাদের জিন তেকুকদের রুমে আসলো। রুমে আসার পর সে বজ্রকণ্ঠে আমাদের জাংকুকের সাথে কথা না বলে তের উদ্দেশ্যে বলল, কি ব্যাপার, কখন হয়েছে আসছিস? কোনো খোঁজ খবর রাখিস? রান্নাঘরে এত এত থালা বাসন পড়ে আছে, যা যা গিয়ে ওগুলো ধো, ধোয়ার পরে কাপড় কয়েকটা ভিজায় রাখছি 3 বালতি, ওগুলো কাচবি, কেচে ছাদের লাইরা দিবি।
আমি তো বাপের জন্য থালা বাসন ধুই নাই, আর তিন বালতি কাপড়।
এত কথা শুনতে চাই না। বিয়ে যে যে করবে, বিয়ের স্বাদ তাকে তাকে ভোগ করতে হবে, সে আমার মেয়ে হোক আর পরের মেয়ে। যা গিয়ে থালা বাসন ধো, ধুইতে না পারলে ইউটিউব দেখে দেখে ধুবি, ঠিক আছে? আমি আর কোনো রকম কথা শুনতে চাই না। আম্মু, মানে তুমি হঠাৎ করে এত চেতে গেছো কেন ওর উপর? ও তো থালা বাসন ধুইতে পারে না, শিখুক তারপরে ধুবে। ও আচ্ছা, তোর বউকে বললাম দেখে তোর খুব কষ্ট লাগলো তাই না জাঙ্কু? আর এই যে 30টা বছর ধরে তোর বাপের সংসারে আমি যে কাজ করে গেছি, তখন বিন্দুমাত্র কষ্ট লাগে নাই? আমি তো আমার বাপের বাড়িতে এক গ্লাস পানি ঢেলেও খাই নাই, আমি কিভাবে করতেছি? তো এটা বলে আমাদের জিন চলে গেল। তো চলে যাওয়ার পর আমাদের জাংকুক কি তার বউকে যেতে দিবে নাকি দিবে না? আর তে দেখি জাংকুককে কি বলে।
জাংকুক, আমি কিভাবে এতগুলো কাপড় ধুবো? 3 বালতি কাপড়, আর আমি থালা বাসন কিভাবে ধুবো? ঠিক আছে, নাইলে আমি ছাদে কাপড়।
জান কিছু মনে করো না, আসলেই তো দেখোই তো আম্মু কত কাজ করে, তো যাও একটু গিয়ে আম্মুকে একটু হেল্প করো, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে শিখে যাবে, আমিও হেল্প করবো না।
সমস্যা নাই মানে? আমি কিভাবে এতগুলো কাজ করব? তুমি কি বলতেছো জাংকুক, পাগল হয়ে গেছো? আমার এই নরম নরম হাতগুলোর কি হবে?
নরম নরম হাতগুলা যদি শক্ত হয়ে যায় তাও ওটা আমারই থাকবে, যদি লোহা হয়ে যায় তাও আমারই থাকবে, কোনো সমস্যা নাই। যান যাও আম্মুকে একটু হেল্প করো, যাও।
হেল্প করাটা তো ম্যাটার না, আমাকে তো হেল্প করার জন্য ডাকে নাই, আমাকে তো দিয়ে কাজ করাবে। আমি 3 বালতি কাপড় কিভাবে ধুবো? তোমার এতটুকু কমন সেন্স নাই?
তো এটা বলে আমাদের তে জিদ করে আর কি চলে গেল। চলে গিয়ে সে কাজ টাজ শুরু করলো। তো নাস্তার টেবিলে হঠাৎ করে দেখা যাক কি এমন দুর্ঘটনা ঘটে গেল, দেখা যাক। অনেকদিন থেকে মিষ্টি কিছু খাই না, এই জিন তুমি মিষ্টি কিছু রান্ধো টান্ধো না, এক কাজ করো না, আমার না প্রচুর পরিমাণে সাবুদানার পায়েস খেতে মন চাইতেছে, একটু ওই যে পাটালি গুড় দিয়ে রান্না করো না, খাই একটু পেটটা একটু ঠান্ডা হোক। আমাকে বলতেছো কেন? আমি তো সংসার থেকে অবসর নিছি, এই যে তোমার বৌমারা বসে বসে টিভি দেখতেছে পায়ের উপর পা তুলে, ওদেরকে বলো ওরা রান্না করে খাওয়াক তোমাকে, ছেলের বউরা আসলে তো ছেলের বউরাই করে।
বাবা আমি আপনাকে দই বানাই দই তো না কি জানি বলে, আচ্ছা হ্যাঁ, ওই সাবুদানার পায়েস কখনো বানাইনি, বাট বানাই আমি আপনাকে দিতেছি, ঠিক আছে বাবা?
সাবুদানার পায়েস।
আপনি বসেন।
দাঁড়াও বৌমা, এত মহৎ হওয়ার কি আছে? এই ভরা পোড়া পেটটা নিয়ে তোমার এত কাজ করতে কে বলছে? আর তুমি ওপর থেকে নামছো কিসের জন্য? যথেষ্ট করছো তুমি। বাড়িতে কি একটা ছেলের বউ নাকি আরেকটা আছে না, সে গিয়ে রান্না করবে তার শ্বশুরের জন্য, বিয়ে করতে রান্না করবে না?
খালামণি আমি তো এইসব কিছু পারি না, আমি কিভাবে করবো এগুলা? আর আমি কাপড় ধুয়ে এক বালতি কাপড় ধুয়ে আমার হাত জ্বলতেছে এখন, আমার হাতে আমি বরফ দিয়ে বসে আছি, থালা বাসন ধুইতে গিয়ে আমার হাত কেটে গেছে, কিভাবে আমি করবো এগুলা?
আম্মু ও তো সাবুদানার পায়েস কেন, ও তো গরম পানিও করতে পারে না। তুমি তো, আচ্ছা চলো আমি তোমাকে হেল্প করি। এত বছর যখন হেল্প করিস নাই এখনো হেল্প করতে হবে না। আর কাহিনী না করে নিজের বউকে রান্নাঘরে যাইতে বল, ঠিক আছে? আর যদি তোর মনে হয় তোর বউকে দিয়ে কাজ করাবি না, আলাদা সংসার করে খা, এই সংসারে থাকতে হলে কাজ করতে হবে। হায় রে আমার ঘাট হইছে এই পায়েস খাইতে চেয়ে, আমার লাগবে না কোনো পায়েস টায়েস খাওয়া, আমি আপাতত এই লাল চা দিয়েই ঠিক আছি, চিনি ছাড়া, ওকে? বেলারা চিনি ছাড়া। কেন কেন খাবা না তুমি? এত আশা করছো খাবা না, এত শখ করছো তুমি, তোমার খাইতে হবে, ঠিক আছে? বেশি কথা না বলে তুমি এখানে বসে থাকো, আধা ঘন্টার মধ্যে তোমার বৌমা বানায় নিয়ে আসবে, ঠিক আছে? তে এক কাজ করো, তুমি আমার ফোনটা নিয়ে যাও, তুমি দেখো আমার ফোন দিয়ে ভালো এমবি মানে ভালো নেট কাজ করে, তুমি দেখো সাবুদানার পায়েস কিভাবে বানাইতে হয়, চেষ্টা করো, তুমি পারবা, আমি জানি তুমি সবকিছু পারবা।
আমি কিভাবে, আমার পক্ষে তো এগুলা সম্ভব না বানানো।
তো যাই হোক, আমাদের তে কান্না করতে করতে রান্নাঘরে গেল সাবুদানার পায়েস বানানোর জন্য।
সাইমা খালি হাসে, আমার রাগ উঠে কিন্তু।
আমি কি রান্না করবো? আমি কোনোদিন চুলা ধরাইনি, আর এই কয়েকদিন তো আমাকে এভাবে কাজ করেনি, তাহলে আজকে কিভাবে আমাকে এত জোর করতেছে আমি রান্না করতে?
যান যান যান, আমি আসছি। উফ, রান্নাঘরের পাইপ দিয়ে আসতে গিয়ে আমার প্যান্টটা ছিঁড়ে গেল। আচ্ছা যাই হোক শোনো, সাগুদানা, এই যে গোল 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 এগুলা দেখতেছো, এগুলা সাগুদানা, বুঝছো? আমি তো আসি, কোনো চিন্তা নাই। আমি তোমাকে পরিমাণ বলে দেই, সেই অনুযায়ী তুমি দাও, আর জালটা পরিমাণ মতো দাও, ঠিক হবে।
জাংকুক, আমি এতটাও বোকা না, এগুলো সাগুদানা না, এগুলো গরম মশলা। তোমার কথা শুনে আমি রান্নলে এখন আমি আরো কথা শুনতাম। আর কত কষ্ট করাবে তোমার মা আমাকে বলো তো?
ও, এগুলো গরম মশলা? কি বন্দা আমি, একে গরম মশলা আর সাগুদানার মধ্যে পার্থক্যই বুঝি না। আচ্ছা যাই হোক, এগুলা কি? এগুলা কি সুজি? সুজির হালুয়া বানাও, সমস্যা কি? কি রে, তুই এখানে আসছিস কিসের জন্য রে? কিসের জন্য? বউর সেবা করার জন্য? বউকে দুইটা দ্বন্দ্ব কাজ করতে দিতে মন চায় না, শিক্ষিত মূর্খ কোথাকার। আম্মু আসলে ও তো পারে না, আবার তোমাকেও আমি না বলতে চাইনি। দেখছিস এবার সুগার জায়গাটা তুই বুঝছিস? সুগা কিন্তু সেম এই কাজটাই করছে। ও ওর মায়ের কথা ওর বউকে শোনাইছে, আবার নিজে গিয়ে নিজের বউকে সাহায্যও করছে। এটাকে বলে আদর্শ স্বামী। এটা নাই যে বউয়ের আঁচলের নিচে থাকবে আর মায়ের আঁচলের নিচে থাকবে। এবার তুই কি করবি তোর সিদ্ধান্ত। যা তোর বোনের বাড়িতে গিয়ে হয় বোনকে নিয়ে আয়, নাহলে বুঝায় আয়। আম্মু আমি বুঝতে পারছি, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে সংসার জীবনে থাকলে এগুলো হবেই। আর আমার সুগার কাছে আর মামির কাছে সরি বলা উচিত, আমি অনেক খারাপ ব্যবহার করছি। হ্যাঁ, তাহলে দেরি না করে তোর বাপের ড্যান্ডিবি গাড়িটা নিয়ে তাড়াতাড়ি যা, কারণ ভালো গাড়িটা যে হোক নিয়ে গেছে, আরেকটা গাড়ি অফিসের কাজে নিয়ে গেছে, আর দুইটা গ্যারেজে নষ্ট। যা যা তাড়াতাড়ি যা। তো যাই হোক, আমাদের জাংকুক কি করলো, সে কোনো রকম শার্টটা চেঞ্জ করে, ছেঁড়া প্যান্টটা চেঞ্জ করে তাড়াতাড়ি করে জিমিনের বাড়িতে চলে গেল। তো দেখা যাক জিমিনের বাড়িতে গিয়ে ও কি করে। জিমিন, ও এই তো মামি। মামি, তখনকার ব্যবহারের জন্য অনেক সরি, আমাকে মাফ করে দিন। কি তুমি সরি বলতেছো? নাকি সরি বলার পর অপমানের আরো কিছু বাকি আছে সেটা করতে আসছো? সত্যি করে বলো তো তুমি কি উদ্দেশ্যে? মামি ঠিক আছে, আমি তখন অনেক খারাপ ব্যবহার করে ফেলছি, আর এই জন্য আমি সরি বলতে আসছি, আর আমি অপমান করতে চাই নাই মামি। আসলে বোনের ভালোবাসা আমি একদম অন্ধ হয়ে গেছি। ঠিক আছে, বোনকে ভালোবাসো ঠিক আছে, কিন্তু এতটাও অন্ধ হয়েও না যে শ্বশুর বাড়িতে বোনের মান সম্মানটাই নষ্ট হয়ে যায়। আচ্ছা মামি, এখন থেকে আমার বোন সবকিছু করবে, কিন্তু মামি আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনি ওকে বকাবকি করেন না। আপনার তো কোনো মেয়ে নাই তাই না? আপনি ভাববেন যে ও আপনার মেয়ে। একটা মেয়েকে মারা যেভাবে কাজ শেখায় আপনি সেভাবে কাজ শেখান। আমি কথা দিতেছি আমার বোন একটা পারফেক্ট ছেলের বউ হয়ে দেখাবে। ছেলের বউ কি আপনার মেয়ে হয়েও দেখাবে।
আচ্ছা শোনো, বসো, আমি বাদামের নাড়ু বানাইছি, খেয়ে যাও। বাদামের নাড়ু? আচ্ছা এখন না, পরে খাবো। আমার বোনটা কই?
ভাইয়া, ভাইয়া তুই আসছিস? আমি তোকে ফোন দিতে চাইছিলাম, আসলে কি বলবো বুঝতেছি না, কি একটা হয়ে গেল। তুই কিছু বলতে আসছিস আমাকে? আমাকে নিতে আসছিস?
বোন, আমি জানি তুই আমার সাথে যাবি না, আর আমি চাইও না তুই আমার সাথে যা। একটু ঠান্ডা মাথায় মামিকে মায়ের জায়গায় বসা, দেখবি তোর সব কিছু ভালো লাগবে। সব কাজকর্ম একটু করার চেষ্টা কর একটু একটু করে, দেখবি সংসারটা খুব সুন্দর। বাহ, এত সুন্দর করে জাংকুক কথা বলতে পারে, এটা তো আগে জানতাম না। যাই হোক বৌমা, তোমার ভাইয়ের জন্য ওই বাদামের নাড়ু নিয়ে আসো। মামি না, আজকে বাসায় যাই, আম্মু অনেক রেগে আছে, আম্মুর জন্য একটা গিফট নিয়ে যাব। আপনি বাদামের নাড়ুগুলো আমাকে প্যাকেট করে দেন, সমস্যা নেই, আম্মু অনেক পছন্দ করে। কি রে জাংকুক, কখন আসলি? তখন তোরে এতগুলো ফোন দিলাম, তুই ধরলি না, কাহিনীটা কি? এখনো আমার উপর রাগ করে আছিস? কি হলো, কথা বল, রাগ করে আছিস তুই? আরে কিসের রাগ করবে, বন্ধু বান্ধবের মধ্যে আবার কিসের রাগ? আচ্ছা শোন, আমি এক কাজ কর, বৌমাকে তো তুই অনেক বকছিস, বৌমাকে নিয়ে একটু ঘুরতে যা।
কি ঘুরতে নিয়ে যাবে আমাকে? মামি মানে সরি আম্মু, সত্যি আপনি এটা বললেন?
হ্যাঁ ঘুরতে যাও, আর ও যদি তোমার পিছনে টাকা কম খরচ করে এসে আমাকে বলবা, ঠিক আছে? কারণ আমি ওকে যথেষ্ট টাকা দিয়ে দিব।
সত্যি আমার বিশ্বাস হচ্ছে না। আপনি আসলে অনেক ভালো, আমার সুগা বাবিলাইটা অনেক ভালো, আমার ভাই ভালো, সবাই ভালো।
আচ্ছা ঠিক আছে বোন, যা ঘুরতে যা, অনেক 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 মজা কর। বাসায় এসে টুকিটাকি যতটুকু পারিস একটু হেল্প করিস, কারণ সংসারটা তো তোরও, তাই না? আচ্ছা মামি, আমি তাহলে যাই, আপনারা যায়েন আমাদের বাসায়। হ্যাঁ আমি তো সবসময়ই যাই তো। আচ্ছা যাই হোক, কি আর করা, তুমি যখন চলেই যাবে আমি নাড়ুগুলো সব প্যাকেট করে দিই। কি কি কিনবা? আম্মু কিন্তু আমাকে 7 লাখ টাকা দিয়ে দিচ্ছে, বুঝছো?
7 লাখ টাকা? আমার তো নতুন কাইলি কসমেটিকের কালেকশনটা 8 লাখ টাকা। 7 লাখ টাকা দিয়ে কি হবে? তুমি নিজের পকেটে টাকাও বের করো, বুঝছো সুগা? বউয়ের জন্য একটু খরচ করতে শিখো। আমার জন্য করবে না তো কার জন্য করবা? বলো তো।
আজকে কোনো মেকআপ টেকআপ না, আজকে তোমাকে সারা বাংলাদেশ ঘোরায়া ডিনার করাবো।
না, এটা ঘুরাইলে তো
এত মেকআপ দিয়ে কি করবা? তোমার তো
সারা বাংলাদেশ ঘুরাইলে তো 10 বছর লাগবে।
লাগুক। সাইমা খুব ডিস্টার্ব করে, জিমিন তোমার আমার রোম্যান্সে খুব ডিস্টার্ব করে।
কি বললা তুমি?
আচ্ছা যাই হোক, তো যাই হোক আমরা বুঝলাম যে সুগাকে ঘুরতে যাইতে দিল। তো জাংকুক বাসায় আসছে, আসার পরে সে এসে দেখে যে আমাদের জিন তেকে ভাত খাওয়াই দিতেছে। দেখা যাক।
একটু একটু কম লোকমা দাও, আমার কিন্তু আবার বেশি বড় লোকমা মুখ দিয়ে ঢুকে না। একটু কম, একটু পেঁয়াজ দিও। কি হইলো খালামুনি? কাঁচামরিচ দিও না।
বাবা, ছেলেকে বকাবকি দিয়ে ছেলের বউকে টেবিলের উপর বসায় লোকমা ধরে খাওয়াই দিতেছে। বাপরে বাপ, কই আমাকে তো এভাবে খাওয়াইটাও দেও না আম্মু। একটা ছেলের বউয়ের প্রতি ভালোবাসা উতলায় পড়লো। চুপ কর, কিসের ছেলের বউ, ও আমার মেয়ে। আজকে সারাদিন যা ব্যবহার করলাম কলিজাটা ছটফট করতেছিল, কিন্তু এই ব্যবহার না করলে তো তোর শিক্ষা হইতো না, তোর বোনের শিক্ষা হইতো না। আচ্ছা আয় খাওয়াই দিই, কি আর করার, বৌমা তো বেশি খায় না, কি আর বলবো। ওগো খালি ওদেরকে খাওয়াই দিবা, মাঝে মাঝে একটু জামাইটার দিকে একটু দেখো, একটু আমাকে খাওয়াই টাওয়াই দেও।
ভন্দা
আমার তো মন চাই যে বউয়ের হাতে একটু খাই টাই। ছি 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 ছি, আরে তোমার কি বুড়া বয়সে ভীমরতি?
ছি, লজ্জা নাই।
এখানে তোমার ছেলে, ছেলের বউ, তুমি এদের সামনে সব কি বলতেছো? যাও তো যাও, নিজের হাত দিয়ে খাও, নাহলে হাতগুলো কেটে দিব, তারপর নিজের হাত দিয়ে খাওয়াবো, বুঝছো? যাও। ভুল হয়ে গেছে, এবার সে আমার মুখ খোলাটা বড় ভুল, আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। যাই হোক, খাওয়াও তোমার ছেলে আর ছেলের বউকে।
আম্মু আমাকে একটু খাওয়াই দিবেন না? আমি কি আপনার মেয়ে না? আমাকে একটু খাওয়াই দেন, আমি একটু খেয়ে দেখি। আমি তো কোনোদিন মা বা বাবার হাতে খাবার খাইনি।
হ্যাঁ, বড় বৌমাকে খাওয়াইতে যে আবার ছেলের কথা বইলা যায় না, বুঝো নাই? ভাগ্যিস আমি উপর থেকে নামছিলাম, নাহলে তো এটা মিস হয়ে যেত। আরে বোকা, মিস হইতো, ওদেরকে খাওয়াই গামলা ধরে তোদের রুমে যাইতাম, আমি তো সবাইকে খাওয়াই দিতাম। আমার জিমিনটা থাকলে আজকে ওকেও খাওয়াই দিতাম। যাই হোক, ওকেও শাশুড়ি খাওয়াই দিবে। হ্যাঁ, সবাইকে খাওয়াই দাও। আসলে এই সংসারে আমার কোনো ভ্যালু নাই, আমি একটা অপদার্থ। আমার মাঝে মাঝে মনে কলা গাছ, কলা গাছ না, তুমি মূলা গাছ। এখন যাও, কাজে যাও, তাড়াতাড়ি যাও। তো যাই হোক, আমাদের আরেম হতাশ হয়ে তো চলে গেল। তো চলে যাওয়ার পর আসলেই কি আমাদের জিন আরেমকে আর খাওয়া, মানে জিন এমন কেন, এত আনরোমান্টিক মানুষের কিভাবে তিনটা বাচ্চা হলো? তো রাতের বেলা কই গো, মুখটা এমন করে আসো যে, আসো এদিকে, তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা। কেন, কি ইম্পর্টেন্ট কথা? তোমার তো ইম্পর্টেন্ট কথা মানেই আমাকে ইনসাল্ট করা। করো ইনসাল্ট, সমস্যা নাই, তোমারই তো দিন। আরে চুপ করো, তখন অমন করে ছেলে আর ছেলে বউয়ের সামনে খাইতে চাইছো, ওটুকু খাওয়ানো যায় নাকি? একটা লজ্জার বিষয় আছে না? এই যে তোমার জন্য আমি তোমার পছন্দের পাবদা মাছ ঝাল ঝাল করে রান্না করে নিয়ে আসছি, আসো খাওয়াই দিই, আসো আমার লক্ষ্মীটা। তুমি তুমি জিন, আমি আরেমকে হাতের মুঠো লোকমা করে আমি আরেমের মুখে হাঁ করব, তারপর খাওয়াই দিব, আমি চাবাবো গিলবো। আরে হ্যাঁ রে বাবা, হাঁ করো না, খাও, খেয়ে দেখো অনেক মজা হইছে। তুমি ঠিক যেরকম পছন্দ করো ঠিক সেরকম করে রান্না করছি। বোকা ছেলেটা, হাঁ করো না, হাঁ করো। ঠিক আছে, হাঁ করলাম, দাও আমাকে খাওয়াই দাও, খুব ভালো লাগতেছে।
পিছনে এটা জিনের ছবি।
হাঁ করো, মুখে নিয়ে তাকায় আছে এমন রোমান্টিক ভাবে। 4 নম্বরের ইচ্ছা নাকি? সম্ভব না, চাবাও, তাড়াতাড়ি চাবাও। তো যাই হোক, আমাদের আরেম চাবানি দিয়ে বুঝতে পারলো যে ওখানে বোম্বাই মরিচ দেওয়া, আর আরেম ঝালে প্রচুর শোষাইতেছিল। তো এটা দেখে আমাদের জিন খুব এনজয় করতেছিল। তো দেখা যাক, বুইরা ভুন্দার কত শখ আমার হাতে ভাত খাবে, আসছে। তিনবার যে হাতে ভাত খাওয়াই দিছি সর্বনাশ হয়ে গেছে, তারপরে তুমি কি ভাবছো আমি আরো খাওয়াই দিব? খুব ভালো হয়েছে, তোমার চেহারাটা দেখার মতো, মনে চাইতেছে আরো 4-5টা মরিচ খাওয়াই দে। আমার কপাল পোড়া, আমি খাইতে চাইছি, আমার কপাল পোড়া। আমি বাপের জন্মে আর তোমার কাছে আমি খাইতে চাবো না। তোমার মতো বউ পেয়ে আমার জীবনের সব পাপ দুনিয়ায় শেষ হয়ে যাবে। ওই পারে গিয়ে আর কোনো পাপ থাকবে না, আমার পাপ মোচনের আর কোনো জায়গা থাকবে না। এত ঝাল মানুষ স্বামীকে খাওয়ায়, কি ব্যাপার? তুমি তুমি দেখি অনেক অতিরিক্ত লাল হয়ে গেছো ঝালে। কেন এত ঝাল?
আরে
খুব বেশি কষ্ট দিলাম তোমাকে আমি, তাই না? দেখি তো কই ঝাল লাগছে তোমার, কই ঝাল লাগছে? আমার বুকের মধ্যেখানে ঝাল লাগছে। এই ঝাল তোমাকে আমি দেখাইতে পারবো না। মানুষের বউ এরকম হলে যে কত কষ্ট, এটা একমাত্র আমি আরেম জানি, অনলি ওয়ান আমি জানি, আর দুনিয়ার আর কেউ জানে না। উমা, তাই নাকি? আসো, তোমার ঝাল আমি মিটাইও দিই। তোমাকে আজকে আমি নিজের হাতে খাওয়াবো, একদম খাওয়াবো। তো যাই হোক, আমরা বুঝলাম যে আমাদের নামজিনের মধ্যে ফর the first time মনে হয় তোমরা দেখলা যে রোম্যান্স হইলো। তো যাই হোক, এটা ওদের সাবজেক্ট। এবার আমরা চলে যাব তেদের রুমে। তে জাংকুককে একটা উদ্ভট প্রশ্ন করলো।
আচ্ছা জাংকুক, আজকে তো খালামণি মানে তোমার আম্মু মজা করে আমার সাথে এরকম করছে যাতে তোমার শিক্ষা হয়, তো এরকম যদি কোনোদিন আসলেই এরকম করে আমার সাথে তখন?
আরে না, আমার আম্মু মরে গেলেও এরকম করবে না, এটার বিশ্বাস আমার আছে আম্মুর উপর। আমার আম্মু হচ্ছে পৃথিবীর সব থেকে সেরা আম্মু, সেরা শাশুড়ি, সেরা দাদি হবে, সেরা নানি হবে, একদম বেস্ট বেস্ট বেস্ট। বেস্টের উপরে যদি কিছু থাকে সেটা আমার আম্মু। তোমার এটা নিয়ে চিন্তা করতে হবে না, বুঝছো?
দাদি হবে মানে তুমি কি বলতে চাইলা? দাদি মানে তো ছেলের ঘরের, তার মানে তোমার কি ইচ্ছা আছে নাকি আমাদের তো কিউট বেবি হোক?
ওয়াইএন ভাবে প্রেগনেন্ট ভুলে গেছো? আচ্ছা যাই হোক, তুমি কি ইম্পর্টেন্ট কথা বলতে চাইলা এটাই, নাকি আরো অন্য কিছু বলতে চাইছো?
আরেকটা আছে।
কি বলো তো শুনি, বলো।
আচ্ছা যদি এরকম কোনোদিন ধরো ঝগড়া লেগে গেল, হ্যাঁ লাগতেও তো পারে, বলা তো যায় না, ধরো এরকম ঝগড়া লেগে গেল আমার আর তোমার আম্মুর মধ্যে, তুমি কার সাপোর্টে কথা বলবা?
আজব বিষয়, তোমাদের তো ঝগড়া লাগবেই না। আর কখনো যদি
ধরো ঝগড়া লাগলো, আমি ধরতে বলছি, বেশি পেঁচাও তুমি, ধরো ঝগড়া লেগে গেছে, তোমার মা আমাকে দিয়ে অনেক কাজ করে গেছে, অনেক জ্বালাচ্ছে আমাকে, তখন তুমি কার সাপোর্টে কথা বলবা?
আমার মার সাপোর্টে, কারণ আমার মা কখনো ভুল হইতেই পারে না। ওকে, এটা কি আবার জিজ্ঞাসা করার কোনো কিছু? আর তুমিও তো খুব ভালো করে জানো যে আমার আম্মু বিনা কারণে তোমাকে কখনোই বকবে না। তুমি একটু স্যাক্রিফাইস করবা, that's it.
ও আচ্ছা, এত এত ট্রাস্ট নিজের মায়ের উপর, আমি বাপের বাড়িতে চলে যাব।
তো যাই হোক, এটা বলার পর আমাদের তো একটু গাল ফুলাইছিল, বাট আমাদের জাংকুক কেমন সেটা তোমরা খুব ভালো করেই জানো। সে নিজের বউকে খুব ভালোই মস্কা মারতে পারে।
কি হইলো, এভাবে তাকায় আছো কিসের জন্য লুচ্চাদের মতো?
বাপের বাড়ি চলে গেলে আমি আবার তোমাকে কুটুস করে নিয়ে আসবো, পুটুস করে আমার বুকে রাখবো।
আমার সাথে তুমি খারাপ ব্যবহার করলে আমি চলেই যাবো বাপের বাড়ি।
এ এত সহজ, জাংকুকের কাছ থেকে জাংকুকের সুন্দরী বউকে কেউ কেড়ে নিতে পারবে না, স্বয়ং তেও না, বুঝছো? তো যাই হোক, আমরা বুঝলাম আমাদের টেক, হ্যাঁ আবার টপসও পড়ছে।
তে শাড়ি পরা ছিল।
তো আমাদের টেকুকের মধ্যে একটা রোমান্টিক কিছু হয়ে গেল, ঠিক আছে? কি হলো এটা আমাদের দেখার বিষয় না, এতটুকু দিলাম আর কি। তো যাই হোক, এবার অন্যদিকে তোমরা তো জানো যে আমাদের জিমিনরা ঘুরতে গেছিল। তো ঘুরতে যাওয়ার পরে আমাদের জিমিন আর সুগা বাসায় আসার পর কি শান্তি, এত ঘুরে টুরে এত জিনিস কিনে টিনে শান্তি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ শান্তি হয়েছে, কিন্তু আমি শুনলাম কালকে নাকি কাইলি কসমেটিকের একটা মাস্কারা লঞ্চ হবে, ওইটা কিন্তু কিনে। আচ্ছা কাইলি কসমেটিকের মাস্কারা আছে আদৌ? আচ্ছা আমি এটা বানাই বলছি, ওটা আমাকে কিন্তু কিনে দিবা কালকে, ঠিক আছে? 1.5 কোটি টাকা।
মাত্র 1.5 কোটি, মানে 1.5 কোটি টাকার আইলাইনার আমার বউ পরবে, রাইট? আমার ও আচ্ছা আচ্ছা, মাস্কারা কোনটা কোথায় লাগায়?
মাস্কারা আইলাইনার না গাধা, মাস্কারা চোখের পাপড়িতে লাগায় আর আইলাইনার চোখের উপরে লাগায়। ভোন্দাটা বোঝে না আমার ভোন্দা বিলাই পার্সিয়ানকে।
হ্যাঁ, সৃষ্টিকর্তা জানলে তোমাদের মেয়েদেরকে এগুলো দিতই না। তোমরা যে ফেক ফেক লাগাবা জানলে কি করতো জানো? তাহলে এগুলো না দিয়ে ছোলায় পোড়া পাঠায় দিত, তারপর তোমরা ফেক ফেক করে লাগাইতা, বুঝো না?
হয়েছে, ঢং করো না, ফেক ফেক করে লাগাইতেছি। মাস্কারা কি ফেক নাকি? ওটা জাস্ট রিয়েল আইল্যাশের উপরে একটুখানি ওটাকে দাঁড়া করাই দিতেছি, আর কিছুই না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। শোনো না, কি বলো, আমার একটা বন্ধু না বাবা হয়েছে, বুঝছো? আমারও ইচ্ছা করতেছে যে বাবা হই।
হ্যাঁ কোনো দরকার নেই।
তো যাই হোক, কোনো দরকার নাই বলেও হ্যাঁ এদের মধ্যে একটু রোমান্টিক পার্ট হয়ে গেল, কারণ অনেকদিন একটু ঝগড়াঝাটি গেছিল, অনেকদিন না মানে একদিনই।
নাকি
তো এবার অন্যদিকে আমাদের জে হোপ আর ওয়াইএন মিলে কথা বলতেছিল। তো আমাদের ওয়াইএন কিন্তু এখন ইদানিং খুব জে হোপের সাথে খুব প্র্যাঙ্ক করে পেট ব্যথা নিয়ে। তো যাই হোক, নিচের বিষয়টা নিয়ে কথা বলতেছিল।
যে হোক যে হোক, নিচের বিষয় নিয়ে কথা।
আজকে যা হলো,
আজকে যা হইলো কি একটা বলবো, মিজারেবল সিচুয়েশন, আমি তো ট্রমাটাইজ হয়ে গেছি।
আমি কিছুটা ভাবছিলাম ফেক, কারণ আমার মা কখনোই এরকম কিছু করতে পারে না, বুঝছো না? কালকে একটা দারুণ স্বপ্ন দেখছি, দেখছি আমাদের বাবা হয়েছে, বুঝছো? কি যে ভাল লাগতেছে।
বাবু এত তাড়াতাড়ি হবে না, আর কয়েক মাস গেলে তারপরে বাবু হবে। আহ আমার পিঠে ব্যথা হচ্ছে যে হোক, লাথি মারলো মনে হয় শয়তান জাউরাটা, ভিতরে জাউরা জাউরা নিয়ে যাই আছে না কেন, ব্যথা করতেছে,
জানি প্র্যাঙ্ক করতেছো, অলরেডি তুমি আমার সাথে 8.5 মাস ধরে প্র্যাঙ্কই করতেছো। আমি এগুলো ট্রাস্ট মাস্ট করি না, আমাকে আর তুমি বোকা বানাইতে পারবে না, বুঝছো?
আমার সত্যি ব্যথা করতেছে। 8 মাস হয়ে গেছে, আমি নিজেও জানি না।
আমার বাচ্চাটা তাড়াতাড়ি বের করতে হবে, এই জন্য 8 মাস হয়ে গেছে গাইস, এটা আবার ভুল ধরো না কমেন্টে।
তার মানে তোমার সত্যি লেবার পেন হইছে? সবাইকে ডাকতে হবে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো। বনু বনু ইয়ারা, তোমরা সবাই খেতা কম্বল নিয়ে তাড়াতাড়ি হসপিটালে চলে যাও। তো যাই হোক, আমাদের হচ্ছে ওয়াইএনকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, সবাই গেছে, জিমিনরা ওদিক থেকে গেছে, ইউনজুনরাও গেছে। তো বেবি হবে। তোমাদের কি মনে হয়, ছেলে হবে নাকি মেয়ে হবে, নাকি টুইন হবে, নাকি ট্রিপল হবে, নাকি একসাথে 12টা হবে? তোমরা কমেন্টে জানাও আর দোয়া করো ওদের জন্য। আল্লাহ হাফিজ।